আপনাদের অভিনন্দন। আপনারা জানেন যে গত 20 মাস ধরে প্যালেস্টাইনের উপর এই নারকীয় হত্যালীলা বর্বরতম হত্যালীলা হিসাবে ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে। সিপিআইএম সহ পাঁচটি প্যালেস্টাইনের উপর যে নির্মম অত্যাচার চলছে, এই অত্যাচার বন্ধ করবার আহ্বান জানিয়ে দেশব্যাপী আমরা প্যালেস্টাইন সংহতি দিবস পালন করছি। আজকে শুধুমাত্র ত্রিপুরার মাটিতেই না, আমাদের দেশের দিল্লি থেকে চেন্নাই, চেন্নাই থেকে মুম্বাই, মুম্বাই থেকে কলকাতা, প্রতিটা রাজ্যের রাজধানীতে এই ধরনের কর্মসূচি পালিত হবে। এবং শুধুমাত্র ভারতের মাটিতেই না, আমরা জানি এই সময়ে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ, প্রগতিশীল মানুষ, যুদ্ধবিরোধী মানুষ এই প্যালেস্টাইনের উপর যে নির্মম কায়দায় ইসরায়েল বাহিনী হামলা সংগঠিত করে চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আপনারা জানেন যে গত 20 মাস ধরে প্যালেস্টাইনের উপর এই নারকীয় হত্যালীলা বর্বরতম হত্যালীলা হিসাবে ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে। সিপিআইএম সহ পাঁচটি প্যালেস্টাইনের উপর যে নির্মম অত্যাচার চলছে, এই অত্যাচার বন্ধ করবার আহ্বান জানিয়ে দেশব্যাপী আমরা প্যালেস্টাইন সংহতি দিবস পালন করছি। আজকে শুধুমাত্র ত্রিপুরার মাটিতেই না, আমাদের দেশের দিল্লি থেকে চেন্নাই, চেন্নাই থেকে মুম্বাই, মুম্বাই থেকে কলকাতা, প্রতিটা রাজ্যের রাজধানীতে এই ধরনের কর্মসূচি পালিত হবে। এবং শুধুমাত্র ভারতের মাটিতেই না, আমরা জানি এই সময়ে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ, প্রগতিশীল মানুষ, যুদ্ধবিরোধী মানুষ এই প্যালেস্টাইনের উপর যে নির্মম কায়দায় ইসরায়েল বাহিনী হামলা সংগঠিত করে চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আপনারা জানেন।